হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম খুবই মজার একটি সবজি ডাল। এটা কিন্তু আপনি পরোটা বলেন, নান বলেন, ভাতের সাথে বলেন, যেটাই বলেন খেতে খুবই ভালো লাগে, করে খেয়ে দেখবেন। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুরের ডাল। ডালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে যে চিচিঙ্গা নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো সবজি এখানে দিতে পারেন, আমি শুধু চিচিঙ্গাই দিলাম। সবজিটা ধুয়ে নিলাম, প্যানে তেল দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিচ্ছি। শুকনো মরিচটা একটু না নেড়ে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি একটু মোটা করে দিয়েছি, মোটা করে দিলে ভালো হয়। রসুন কুচি দিয়েছি আর কিছু আদা কুচিও দিয়েছি। তারপর এটা দিয়েও আবার একটু নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর এই যে সবজিগুলি আগে একটু ফ্রাই করে নেব। একবার হলেও এটা করে খাওয়ার অনুরোধ রইল, করে খেয়ে দেখবেন। একদিন করে কিন্তু আপনি দুই দিনও খেতে পারবেন। আর এটা দিয়ে আপনি পরোটা যা এত মজার হয় খেতে, আর কি বলবো, জাস্ট ওয়াও একেবারে। এরকম বাচ্চারাও একদম চেটে পুটে খাবে ইনশাল্লাহ। যে বাচ্চারা সবজি খেতে চায় না ওরাও কিন্তু এটা দিয়ে রুটি খেয়ে নেবে। সবজি দিয়ে সবজি ডাল খেতে খুব ভালো লাগে। আর দুই রকমের ডাল অবশ্যই মিক্স করে দিবেন, শুধু মুসুরের ডাল দিয়ে করবেন না। তারপর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু আদা রসুন বাটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আদা আর রসুন কুচিও কিন্তু দিয়েছি, আবার বাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এভাবে একদম ফ্রাই করে নিতে হবে, মনে হবে হাফ সিদ্ধুর মতন কিন্তু করে নিতে হবে। দেখেন পেঁয়াজগুলি কিন্তু মোটা মোটা দেখা যাচ্ছে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবার জন্য উপকারে আসে। নতুন রাঁধুনি যারা সংসার পেতেছেন ওদের জন্য আরও বেশি কাজে আসে। আপনাদের কথা চিন্তা করে আমি রেসিপিগুলি সবসময় করে থাকি। তারপর এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়াও আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে নেড়ে নিচ্ছি, এটা যে যাতে হাফ সিদ্ধুর মতনই হয়ে যায় এরকম করে নেব, কোনো পানি দিতে হবে না। তারপর আমি যে ডালটা ঢেলে দিলাম, ডাল কিন্তু এখানে দেখেন ছোট ছোট মুসুরির ডাল আর ছোট মুগ ডাল দুটাই ছোট ছোট মুগ ডাল মুসুরির ডাল দুইটাই কিন্তু একটু মোটা মোটা বড় ইন্ডিয়ান হয়তো ওগুলি ওটা পাওয়া যায়। তবে আমি ছোট ছোট নিয়েছি, আপনারা চাইলে মোটাগুলিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর ডাল সবজিটাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে, একটু তেল কিন্তু বেশি দিতে হবে। আবার আমি কিছু পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ অল্প দিয়েছি, তবে কাঁচামরিচ ঘরে আর হয়তো আমার ছিলও না, আমি একটা কাছে পেয়েছি একটাই দিয়ে দিচ্ছি। আর এখানে শুকনা মরিচ যে দিয়েছি, গুঁড়াটাও দিয়েছি, আস্তও দিয়েছি, সেজন্য আর দরকারও হবে না, জাল হয়ে গিয়েছে। তারপরে যেইভাবে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর পানি দিব। চাইলে এখানে আপনি একটা তেজপাতাও দিতে পারেন, তবে আমি দেইনি। একটু জিরা গুঁড়াও দিতে পারবেন।
যে ফ্লেভারটা আপনারা যে পছন্দ করেন দিবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করে যাবেন। তারপরে যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে যে আবারও নেড়ে নিচ্ছি। একবার হলেও ভিডিওটা সম্পূর্ণ দেখে রেসিপিটা করে খেয়ে দেখবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এই যে দেখেন আমি কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম, দেখেন একদম কিন্তু থকথক হয়ে গিয়েছে, একদম ঘন হয়ে গিয়েছে। এটা দিয়ে সকালবেলা গরম গরম রুটি পরোটা খেয়ে দেখবেন, লুচির সাথেও কিন্তু আপনি খেতে পারেন। একটু ধনে পাতা দিয়ে দিলাম, যখন ধনে পাতাটা দিবেন তখন একটু জিরা গুঁড়াও দিয়ে দিবেন যদি আপনি পছন্দ করেন, আর যদি আপনি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। এই যে দেখেন আমি এরকম গুঁড়ো রেখেছি, আপনারা চাইলে আরেকটু গুঁড়ো রাখতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ।